তিস্তার বুকে ভেসে ওঠা চর বিনবিনা যেন নদীর কোল জুড়ে রাখা এক টুকরো সবুজ স্বপ্ন। চারদিকে যতদূর চোখ যায় কেবলই মাঠ, শস্য আর সবুজের গালিচা। এখানে সকাল শুরু হয় পাখির কলতানে। মনে হয় প্রকৃতি যেন এখানে প্রতিদিন নতুন করে জন্ম নেয়।
আমরা আগে ছিলাম এই বাড়ির উত্তর পাশে, ওইখান থেকে কয়েক বছর কাটলাম, ওখানে মানুষের জমি ছিল, বাবা মিথ্যে কথা নয়। ওইখান থেকে আবার এখন জমি নিয়ে বাড়ি করছি, সেইটা আমার ভাঙিয়ে গেছে। আর ওইখান থেকে এখানে আসবে প্রায় 40 বছরের মতন হয়েছিল এই আর কি। এখন বাচ্চা বিয়ে দিয়ে গেলে বাবা টাকা নাই কোথায়, চারটে মেয়ে বিয়ে দিছি, দুইটে ছেলে, আর জমা তুমি উঠে কেমন করি করিস, উঠে ওটা এখন মাসির জমি তখন এদের এখন করছি, ওনা ভাঙি গেল, ওপাকে করছো না, উঠে ভাঙি গেল, শেষ পর্যন্ত ওপাকে তো জমি কিনে দেন, জমির মূল্য বেশি, আর এখানে একটু কম চর হিসেবে।
সবুজ-শ্যামল ঘেরা এই চর যেন এক টুকরো প্রকৃতির ছবি, আধুনিক শহরের কোলাহল থেকে অনেক দূরে। এখানে সময় যেন একটু ধীরে বয়ে যায়। কষ্টের মাঝেও চরবাসী খুঁজে নেয় শান্তি, খুঁজে নেয় সৌন্দর্য। চর বিনবিনা তাই শুধু সংগ্রামের গল্প নয়, এটি প্রকৃতির বুকে আঁকা এক সবুজ-শ্যামল গ্রামীণ রূপকথা। নদীর ধারে দাঁড়ালেই চোখে পড়ে চারদিকে সবুজে ঘেরা অপার সৌন্দর্য। মাঠের পর মাঠ সবুজের এক বিশাল কারুকাজ। গ্রীষ্মে ঝলমলে রোদে ভরে ওঠে নতুন প্রাণে। মেটোপথ ধরে কৃষকেরা ছুটে যায় মাঠে। নারী পুরুষ সবাই মিলে ফসলের যত্ন নেয়। জমিতে কাজ করতে করতে তাদের মুখে খাটনির ক্লান্তি থাকলেও চোখে মুখে থাকে সন্তুষ্টির আলো। চর বিনবিনায় বসবাসরত মানুষদের জীবনের অভাব, কষ্ট আর সংগ্রামী বাস্তবতা। জীবিকা নির্বাহের জন্য বেশিরভাগ পরিবার কৃষিকাজের উপর নির্ভরশীল। চরাঞ্চলের উর্বর মাটিতে ভুট্টা, আলু, পাট ও শাকসবজি ফলানো হয়। কিন্তু নদীর ভাঙন আর হঠাৎ বন্যায় অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়। নদীর খেয়ালি আচরণে এক রাতের মধ্যে জমি বিলীন হয়ে যাওয়া এখানে খুবই সাধারণ ঘটনা। নদীর ধারে দাঁড়ালেই চোখে পড়ে এক অন্যরকম দৃশ্য। পানির ঝিকিমিকি রোদে ছেলে মেয়েদের হাসি আর কোলাহলে ভরে ওঠে চারদিক। কেউ ডুব দিয়ে উঠে আসে উচ্ছ্বাসে ভরা মুখ নিয়ে, কেউ আবার ছোট ছোট জাল ফেলে মাছ ধরার আশায়।
তাদের আনন্দের শব্দ মিলেমিশে যায় নদীর ঢেউয়ের সুরে। তিস্তার বুক যেন তখন হয়ে ওঠে শিশুদের খেলার মাঠ, এক জীবন্ত আনন্দলোক। এই কোলাহল শুধু খেলা নয়, চরবাসীর কঠিন জীবনের মাঝেও এক চিলতে নির্ভেজাল সুখের প্রতিচ্ছবি। চর বিনবিনার মানুষের জীবনযাত্রা কষ্টসাধ্য হলেও তারা হার মানতে জানে না। প্রতিদিনের সংগ্রামের মাঝেই তারা গড়ে তোলে আশার আলো। বর্ষায় নদীর উত্তাল হলেও চরবাসীর মনোবল অটুট থাকে। পানির সাথে যুদ্ধ করেই তারা নতুনভাবে জীবন সাজায়, উৎসব পর্বে মিলেমিশে আনন্দ খুঁজে নেয়।
এইখানে মনে কর বিশাল বাড়ি আসলো ওই দিক থেকে, এলে সব বাড়ি মনে করো নদীতে বিলীন হয়ে গেছে ভাই। এখন বর্তমানে এই যে মনে করো যে মানুষ ঢাকা যায়, রিক্সা চালায়, মানুষের বাড়িতে কাজ করে, যা যতটুকু সেখানে যে রুজি করার দরকার এটা করি আপাতত মানুষ চলতেছে ভাই। আয় মনে করো যে ভাই হেউতো আমাদের তোমার কাইমের চেয়ে আমাদের এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ধানও হয় ভাই। ও আপনার কাইমে যদি 12 মণ হয়, আমাদের এখানে 16 মণ 15 মণ পার হয়ে যায় ধান। এই ধান মনে করো লাগাইতেছে কিন্তু হওয়ার আশায় আমাদের লোক, ঠিক আছে। এখন যদি আবার মনে করো নদীর পানি বন্যা বয়, আবার ঢুকি তলে যা থাকবে সব পচে যাবি, ঠিক আছে। এখন দেখতেছে নদীর পানি নাই নাই গাঁততেছে আশায়, এখন হইতেও পারে নাও হইতে পারে, বলা যায় না ভাই।
চর বিনবিনা যেন বেঁচে থাকার এক পাঠশালা, যেখানে প্রতিদিন নতুন সংগ্রাম আর প্রতিটি মানুষ এক একজন যোদ্ধা।